কথাই বলে অতি লোভ কখনো ভালো না। কথাটি কেন বললাম ভিডিও শেষেই আপনারা বুঝতে পারবেন। আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম ফুলের স্বর্গরাজ্যে যাব সেই উদ্দেশ্যে। না, এটা কিন্তু খিরাই নয়, সবার পরিচিত নতুন এক জায়গা Chapra flower valley, যেখানে ঢোকার প্রবেশ মূল্য রয়েছে কুড়ি টাকা। প্রতিদিন এখানে কি পরিমাণ ভিড় হচ্ছে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। রয়েছে পিকনিক স্পট, রয়েছে রেস্টুরেন্ট। ফুলগুলোকে চারিপাশে দেখছিলাম, হঠাৎ এক চাষি ভাইয়ের সঙ্গে কথা বলে মনটা থমকে গেল। কি বলছে আপনারাই শুনুন।
এই ব্যাপারটা কেন? ওইটা হলো মেন রাস্তা, ওদের খালি পুষ্কুনি আছে, ওদের রাস্তা বলে ওরা টিকিট দিয়ে ঢুকোচ্ছে। এই যে আমরা চাষি, আমাদের ধরেন আমাদের বাগানে ক্ষতি হচ্ছে, ওদের তো বাগান নেই, সেই টাকাটা ওরা নিচ্ছে, এই টাকার বহন তো আমরা পাচ্ছি না। ওই জন্য আমরা দূরের থেকে আসবে পয়সা খরচা করে, তারা টিকিট কেন কাটবে? তারা ফ্রিতে আসে আমাদের বাগান থেকে যাক। চাষি আমরা কতটা উন্নত করেছি দেখে যাক।
মানে আপনারা পরিশ্রম করছেন কিন্তু টাকাটা পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ, টাকাটা আমরা পাচ্ছি না, টাকাটা আমরা পাচ্ছি না।
চারিদিকে ফুচকা আরো নানান দোকানপাট কিন্তু রয়েছে। সারা মাঠ জুড়ে যেটুকু রং দেখতে পাচ্ছেন এটুকুই ফুল রয়েছে। দোকান থেকে ফুল কেনা আর চারিপাশে খাওয়া দাওয়ার জন্য মানুষ কুড়ি টাকা দিয়ে এন্ট্রি কেন করবে? আগের দিন এটা নিয়ে পুলিশ প্রশাসনও এসেছিল।
ওই যে পথটা দিয়ে আসছে লোকে, ওটা ওদের চার ভাইয়ের জায়গা তো, ওর জন্য ওরা টিকিটের টিকিটের ব্যবস্থা করেছে।
হুম হুম
আর আমরা যা চাষি, চাষিদের ক্ষেত এরকম ঘিরে রেখেছে, চাষিরা ঢুকতে দিচ্ছে না, কারণ ক্ষেত খোলা নষ্ট হবে, ভেঙে চুরে ফেলবে, ওর জন্য এরা ঘিরে রেখেছে। আর ওনাদের যে টিকিট যা কাটা হচ্ছে তাদের সঙ্গে মাঠে চাষিদের কোনো সম্পর্ক নেই।
এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর চাষিদের কথাটা আপনার কি ন্যায্য মনে হচ্ছে? তাহলে ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে ভুলবেন না।